ইলিশ মাছ আজ সস্তা হয়েছে, আজ বাজারে লোক নাই, লোক নাই। দেন কয় টাকা কেজি বেশি দেন, খালি কয় টাকা কেজি বেশি, দেড় কেজি ওজন। এই মেয়ে, আমাদের ভুল পাইবেন না কোনোদিন, নাম তো বলাবেন। ভুলের ব্যবসার গোষ্ঠী কিলাই, ভুলের গোষ্ঠী কিলাই। মাছ আলাম বেচা বেচা আলামু বেচা, মুলার দামে হয়ে গেছে ইলিশ মাছ, মুলার দেখলাম মুলার দামে হয়ে গেছে ইলিশ মাছ। এবার ডিম ছাড়াই সব, এই যে মাছ না ডিম ছাড়া, যেটা কম এটাই নেওয়ার বেড়ে ভর নাকে আগে ভরে নেপর কত লাগবে নেন।
আর নাই বাই করে নিছে।
আজ হলো হস্তা মাছ, আজ হলো হস্তা, আয় হস্তা, আজ হলো হস্তা।
আমরা তো খাইতারি না।
এটি বৃষ্টি বদলে বাজারে কাস্টমার একদিন মনে করেন শুক্র শনিবার, কিন্তু আজ যদি মাছ হস্তা আজ আজ যায় না। কয়টা? আরে এটা কি, এটা কি, এটা কি? আজ হলো হস্তা, বেশ হস্তা। এই যে বড় বড় মাছ হস্তা, কেজি পনেরোশো লাগাইছি। যা যা, কয় কেজি হয়েছে?
কয় কেজি? একশো।
ছয় কেজি একশো বারো হয়েছে, বারোশো তেরোশো গ্রাম করে হয়েছে। আজকাল ইলিশ মাছ সস্তা হয়ে গেছে, সস্তা সস্তা হয়ে গেছে আজকে।
সস্তা হয়ে গেছে? আসলে কি সস্তা হয়েছে?
সস্তা নাকি? এই মাছ পনেরোশো টাকা কেজি হয়েছে আজকের বাজারে, এক কেজি তিনশো আশি গ্রাম মাছ পনেরোশো ব্যস্ত আছি।
আজকে কত বিক্রি হয় কেজি? আপনাকে মাথা মাথা ঠিক আছে?
মাথা খারাপ, মাথা নষ্ট হয়েছে।
আজকে কি বৃষ্টির কারণে মাছের দাম কম নাকি?
কম ভাই, বাজার কাস্টমার হয়ে অনেক কম, সস্তা আজকে, আজকে সস্তা লাগাই দিছি।
আজকে সস্তা, আজকে সস্তা। ঢাকা এই কারণ বাজারে দর্শক সবাই চলে আসেন।
ইলিশ মাছ দেখেন, ইলিশ মাছ এই পঁচিশশো টাকা কেজি আসছিল, পঁচিশশো টাকা কেজি আসছিল
আজকে মূলার দামে বিক্রি হচ্ছে ইলিশ।
আজকে মূলার দাম।
রুহুল আমিন ভাই, নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two double four zero eight three four zero.